দোস্তরা, আজকে 15 আগস্ট। আমার বাবা খুব তাড়াতাড়ি রেডি হয়েছে, এখন স্কুলে যাবে। গুড মর্নিং, শুভ সকাল আমার প্রিয় ভিউয়ার্স। KoleRiya Vlogs-এর পক্ষ থেকে আপনাদের বড়দের এবং সমবয়সী ছোটদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে 78তম গণতন্ত্র দিবস উপলক্ষে আজকে আমার বাবা
मैं कितना फूल ले जा रही हूँ।
স্কুলে যাবে। দেখুন, স্কুলে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেজন্য বাবা ঝান্ডা হাতে নিয়ে প্রস্তুত। বাবা আমার হেল্প করছে, দেখুন মাকে। বাবা ঝান্ডা দেখাও। এ আমার একমাত্র কন্যা, আমার প্রাণের চেয়েও প্রিয়। সাথে মা হেল্প করে দিচ্ছে। বাবা পড়ে যাবে। হ্যাঁ, যাও যাও যাও, তাড়াতাড়ি লেট হয়ে যাবো। যাও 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 যাও। হ্যাঁ, এখানে।
अभी तो इतना ही फूल देगा।
বাবা, তুমি আজকে কোথায় যাবা?
स्कूल।
স্কুল। আজকে কি বাবা?
15 আগস্ট।
15।
তোমার হাতে কি?
হ্যাঁ,
তোমার হাতে কি এটা?
झंडा।
झंडा।
ঝান্ডা।
झंडा देश की शान है।
বলো বলো, ঝান্ডা।
हम सब
झंडा देश की शान है।
হ্যাঁ,
जोर से बोलो, उधर देख के बोलो, झंडा देश की
झंडा देश की शान है।
शान है, हम सबका सम्मान है।
हम सबका सम्मान है।
আরে বাহ, বাবা ने तो हमारा कितना अच्छा, কি সুন্দর কথা বলছে।
ये।
Bye bye.
Bye bye, tata.
Bye bye करो। जाओ फिर, जाओ बाबा। देखा तो इधर आ। जाओ बाबा, जाओ उधर जाओ। खोल दिया बिस्कुट? खोल पाया? <laughs> खा लो फिर, थोड़ा पानी पियो, थोड़ा पेट तो भरेगा कम से कम। এই যে একজন মানুষ রাস্তার থেকে যাচ্ছিল, খুব দুর্বল টাইপকে মনে হচ্ছে, চলতে পারে না। একটু জল ভরে দিলাম, একটা 10 টাকার দুধ বিস্কুট দিলাম। ওইদিকে ওইদিকে, उधर से करो। फोन दे। कल मैम को दिखाऊंगा फिर मैं। दे फोन दे। मैम, मैम, ये जे फोन लेना चाह रहा हूँ मैं, लेकिन फोन दे नहीं रहा। ये है फोन, ये फोन से खेलेंगे। एक हाथ से किताब पकड़ रखी है, ये एक हाथ से किताब और ये एक हाथ से फोन।
बाय करिए दे। हम अब घर जा रहे हैं, घर जा रहे हैं, बस हो गया, हो गया।
इधर घूम के बैठना।
आओ आओ ना,
দোস্তরা, আপনারা এই ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন।
নিয়ে কাম সবাই দেখতে আছে কি সুন্দর। কি খবর রিয়া মন্ডল?
बोलो, मेरे बाल पापा बना दे रहे, रुक जा।
ঘরে যাওয়া লাগবে? যাবি না ঘরে? যাবে না।
आजा बाबा, आजा आजा, ये आजा मेरे।
खड़ी माँ, खड़ी माँ, और
आओ आओ।
पूरी।
সরকার দাদু দেখবা নাকি তোমার নাতনির অবস্থা দেখো। এই যে মগো দেশের বাড়িতে এসছে দেখো।
এই নদী দেখলে পরে কি তোমাদের বাড়ির দেশের কথা মনে পড়ছে কিনা বলগো তুমি? এইটা বলো তো, এটা কি পদ্মা নদী না কপোতাক্ষ নদী?
এটা হলো যমুনা নদী। कौन सी? पानी के। ও সোনাই কি করো?
বলে রুটি খাই, রুটি।
ওরে বাবা।
আগে খাই। बाय बाय करो, मैं जा रहा हूँ। দোস্তরা, এই ভিডিওটার কোনো একটা পার্ট যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।